তুই জানিস আমি আর বাঁচতে পারি না। শরীরটা ঠিকই আছে, কিন্তু মনটা মনটা অনেক আগেই মরে গেছে। তোর বিদায় শব্দটা শুনে আমি বেঁচে থেকেও মরে গেছি। তুই বুঝলি না, তুই আমার বাঁচতে দেসনি। আমি এখন একা না, আমি এখন শূন্য। একটা ঘর আছে, বিছানা আছে,
চুপচাপ দেওয়ালগুলোও আছে।
কিন্তু তুই নেই। তুই ছিলি আমার পৃথিবী, আর এখন আমি একটা ঘূর্ণিতে পড়ে গেছি, যার কোনো দিক নেই, কোনো গন্তব্য নেই। কখনো ভেবেছিস তুই কারো শেষ আশা ছিলি? তুই যদি না ফিরিস, সে মানুষটা আর কোনোদিন হাসতে পারবে না। আমি সেই মানুষ, তুই চলে যাওয়ার পর কেউ আর আমার নামও ডাক দেয় না। আমি এখন কথা বলি দেয়ালের সাথে, চোখ রাখি ফোনের স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা। হয়তো তুই আবার বলবি কি করিস। না, তুই আর বলিস না, তুই কারো আরেকজন হয়ে গেছিস, আর আমি আমি কারো নই, আমি নিজেরও না। মানুষ ভাবে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ হয়েছি। তুই যা করেছিস তাতে সুস্থ থাকা যায়? তুই বলেছিলি কখনো ছাড়ব না, আর তুই প্রথম ছেড়ে গেছিস। তুই আমার সব ছিলি, তুই আমার আজকের এই পাগলামির কারণ। আজকাল চুপচাপ থাকি, কারণ আমি জানি সে চলে গেছে, সে আর ফিরে না। যে ভেঙে দিয়ে গেছে সে কখনো বোঝে না কিভাবে ভাঙ্গা মানুষটা টিকে আছে। তুই চলে যাওয়ার পর আমি আর মানুষ নেই, আমি একটা ছায়া, যার কোনো শব্দ নেই, কোনো আকুলতা নেই, শুধু হাহাকার। তুই যদি জানতি আমি দিনে তিনবার খাবার খাই না। তুই চলে যাওয়ার দিন থেকে একটা গান শুনলেই চোখ ভিজে যায়। তাহলে তুই একটু কি ফিরে তাকাতিস? তুই তো এখন সুখে আছিস, আর আমি একটা চলমান শবদেহে। তুই চলে যাওয়ার আগে বললি না ভালো থেকো, এই কথাটা সবচেয়ে বাজে। কারণ যে মানুষটা সব কিছু ভেঙে দিয়ে যায় সে কিভাবে বলে ভালো থেকো?
তুই আমায় মরার মতো ফেলে গেছিস।
কিন্তু বলেছিস ভালো থেকো। তুই জানিস না এই কথা শুনে একজন মানুষ এক রাতেই পাগল হয়ে যেতে পারে। এখন আমার কষ্টের আর কোনো সীমা নেই। জীবনের সব আলো নিভে গেছে। বন্ধুরা আছে, আশেপাশে লোক আছে, কিন্তু কেউ জানে না আমি আমি কেন এমন নীরব হয়ে গেছি। তুই ছিলি আমার মনের কথা বোঝার একমাত্র মানুষ। তুই চলে যাওয়ার পর আমি যেন নিজের বাসাও হারিয়ে ফেলেছি।
শেষ কথা বলি, আজ আমি তোর জন্য বাঁচি না, তোর জন্য মরি। আমি জানি তুই আর ফিরবি না, আমি জানি তুই এখন আর আমার কথা ভাবিস না, কিন্তু আমি আজও সেই পাগল মানুষ যে তোকে বলতে পারিনি।